আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি স্বপ্নের সাজ থেকে খুবই সুন্দর কিছু জুয়েলারি নিয়ে। আজকে এখান থেকে আপনাদেরকে হুবহু গোল্ড লুকের সব জুয়েলারি দেখাবো, ঠিক আছে? ফার্স্ট অফ অল আপনাদেরকে এই সুন্দর জুয়েলারিটাই দেখাই। এটার সাথে এরকম একটা চমৎকার কানের টপ আছে। এটার প্রাইস কত দিচ্ছেন আপু?
এটা মাত্র 1200 টাকা।
কত? 1200 টাকা। অনলি 1200 টাকা এটা পেয়ে যাচ্ছেন।
এটা 1.5 গ্রামের।
1.5 গ্রাম গোল্ড পলিশ, এটা শাইনিং দেখেই বোঝা যাচ্ছে। এটার প্রাইস মাত্র 1200। এগুলো কিন্তু মার্কেট প্রাইস আরও বেশি, 1800 থেকে 2000 টাকা।
জি,
কারণ 1.5 গ্রামের যে কোনো নেকলেস আপনারা মার্কেটে কিনতে যাবেন, এর চেয়ে কমে পাবেন না। তারপরে কাটাই এটা কিন্তু রিস্টক করা হয়েছে, যেটা হচ্ছে সুইসুতা কানের দুল দিয়ে দেখেন, সুইসুতা কানের দুল।
এটা মাত্র 2 পিস আছে, আর আসবে না, 2 পিসই লাস্ট।
আচ্ছা, দুই পিসে আছে, যারা নিবেন আগে অর্ডার করে ফেলেন, লেট করবেন। এটার দাম কত দিচ্ছেন আপু?
1300 টাকা।
1300 টাকা, মাত্র 1300 টাকা। নেক্সট দেখাবো হচ্ছে এই সুন্দর চেনটা, এটার দাম কত?
এটা মাত্র 550।
মাত্র 550 টাকা। দেখেন এটা হচ্ছে থ্রি টোনের 550। আচ্ছা, এটা একটু দেখাই, এটা খুব সুন্দর একটা জুয়েলারি। এটা হচ্ছে কানের দুলটা, এটা কানের দুল। আর এটার নেক মানে চেন যেটা আছে এটা অনেক সুন্দর, দেখেন চেনটা কিন্তু অনেক লং। এটার দাম কত দিচ্ছেন আপু?
এটা প্রাইস মাত্র 850 টাকা।
অনলি 850 টাকা আপনি সুন্দর কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে এইটা অনেক বেশি সুন্দর, একটু আপনার ট্রেডিশনাল টাইপের এই ডিজাইনটা, এটা কিন্তু সবাই খুব পছন্দ করে।
এটা কিন্তু আপু অনেক চলছে, এখন আর মাত্র 2 পিস আছে।
দুই পিস আছে, যারা আগে অর্ডার করবেন তারা পাবেন। স্টক আউট হয়ে গেলে হয় কি আবার আসে কিনা এটা বলা যায় না। এটার দাম কত দিচ্ছেন আপু?
2 পিস আছে তো ওই জন্য অফার দিয়ে দিলাম মাত্র 950।
950 টাকা চেন সহ, ঠিক আছে?
জি
এগুলো প্রত্যেকটা কিন্তু চেন আবার আলাদা থাকে। মার্কেটে দেখা যায় কি পেন্ডেন্ট আর কানে দুল পাওয়া যায়, চেন আবার আলাদা কিনতে হয়। আচ্ছা, এইটার সাথে কি এটা কি সিঙ্গেল ব্রেসলেট?
হ্যাঁ, সিঙ্গেল ব্রেসলেট 350।
350। এটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে, দেখেন 350। আচ্ছা, এরপর একটা চকার আছে, গোল্ড লুকের চকার, এটার সাথে কানের দুল এটা না? এটার দাম কত দিচ্ছেন আপু?
এটা হলো 1050 টাকা।
কানের দুল সহ না? 1050। আচ্ছা, এই নেকলেসটা একটু দেখাই, এটা অনেক বেশি ইউনিক। এটা চেনের সাথে হচ্ছে এটা কানের দুল থাকছে। কানের দুলটা দেখেন কত সুন্দর কানের দুলটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে চেন।
24 ইঞ্চি লং এর একটা চেন পাবে, মাত্র 500 টাকা ফুল সেট।
এটার দাম কত দিচ্ছেন? 500 টাকা, অনলি 500 টাকায় ফুল সেট। আচ্ছা, এরপরে আরেকটা হিট কালেকশন, এটা তো আসলে দেখাতেই হচ্ছে আপু, চেনটা একটু সেট করে দিবেন। এই যে এটা হচ্ছে এটার কানের দুল, এই যে দেখেন চেন আর পেন্ডেন্ট, এটা নিশ্চয়ই আপনাদের পরিচিত। স্বপ্নের সাজের একদম মানে তাদের জুয়েলারি আইটেমের শুরুর দিকের কালেকশন এটা না, খুবই হিট এবং সিগনেচার একটা আইটেম। এটার দাম কত দিচ্ছেন আপু?
মাত্র 1000 টাকা।
1000 টাকা ফুল সেট, ফুল সেট থাকবে 1000 টাকা। এরপরে এটা দেখাই ওয়েস্টার্নের প্যাটার্নের, এটার দাম কত?
এটা হলো আপনার 450 টাকা।
450। এটা মানে একটু ডিজাইনটা চেন নতুন আসে না, এটা মনে হয় বোথ সাইড ইউজ করা যাবে, এটা বোথ সাইড ইউজ করতে পারবেন।
জি, দুইটা ভাবে
প্রাইস পড়বে হচ্ছে 450।
450।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা আমার পার্সোনালি খুবই ভালো লাগে, সিম্পলের মধ্যে এই যে একটা সুন্দর পেন্ডেন্ট, চেনটা অনেক লং, সাথে এরকম একটা টপ থাকবে।
এটা পাড়ের সেট।
এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস মাত্র 550।
550 টাকা। আচ্ছা, এই কানের দুলটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটার দাম কত পড়ছে আপু?
এটার প্রাইস 500 টাকা।
500 টাকা। আচ্ছা, এখানে যেহেতু দেখাচ্ছি এই সেটটা দেখাই, সেট দেখাচ্ছি যেহেতু, এই যে এইটা দেখেন, এটা পেনডেন্ট, এটার সাথে একটা আংটি থাকবে। এটা হচ্ছে মূলত আপনারা দেখবেন গোল্ডের যে বিস্কিটগুলো হয় না, ওরকম ডিজাইনটা কিছুটা। এটার সাথে কানের টপটাও থাকবে। এটার প্রাইস কত আপু?
মাত্র 1000 টাকা।
1000 টাকায় ফুল সেট। আচ্ছা, সেট কোনোটা আছে? এটা আছে, এইটা একটু দেখিয়ে দিই। এটার কানের দুলটা স্পেশালি খুব সুন্দর, কিছুটা ওই যে গোল্ডের যে কামরাঙা ডিজাইন বলে না, ওইরকম দেখেন। এই যে দেখেন খুব সুন্দর। এটা হচ্ছে টপ কানের ইয়ারিংটা, মানে কানের ইয়াটা দুলটা। আর এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা আপনার চেনের সাথে সেম ম্যাচিং একটা পেন্ডেন্ট। দাম কত আপু এটা?
ফুল সেটের প্রাইস মাত্র 550।
550।
550 টাকা ছিল,
আচ্ছা, এটা কিন্তু আগে 750 ছিল, এখন এক পিস আছে বলে 550।
550।
আচ্ছা, আর একটা খুব সুন্দর সেট দেখাবো। এটা কি হচ্ছে, কি কি আছে দেখেন, ব্রেসলেট, তারপরে থাকবে হচ্ছে কানের দুল, এটা মনে হয় কালোটা, এই যে কানের দুল হচ্ছে আপনার দুইটা, এটা হচ্ছে আংটিটা দেখেন।
কানের দুল আর ব্যাসলাইট,
আর এটার সাথে থাকবে হচ্ছে খুবই সুন্দর একটা গলার চেন, এই যেটা হচ্ছে গলার চেন।
গলার পেন্ডেন্ট।
এটার দাম কত দিচ্ছেন আপু?
এটা মাত্র 450 ফুল সেট।
450। সেমটা হচ্ছে আবার ব্ল্যাকের মধ্যে, সেম ডিজাইনটা আপনারা আবার ব্ল্যাকের মধ্যে পাচ্ছেন। প্রাইস কত এটা?
এটাও 450।
এটাও 450। ওকে, যেটাই নেবেন, পেন্ডেন্টটা একটু চেঞ্জ আছে বাট প্রাইস একই, 450। আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাবো এটা একটু দেখিয়ে দিই। এটা আমার পার্সোনালি খুব ভালো লাগে দেখেন, ডিজাইনটা অনেকটাই লং, নিচে এরকম সুন্দর বল করা, আর এটা হচ্ছে কানের দুল। এটার দাম কত পড়ছে?
এটা 850
850 টাকা, মাত্র 850 এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরে আরেকটা সেট আপনাদেরকে দেখাবো।
বল সেট,
এটা কানের দুল সব প্রাইস কত পড়ছে আপু?
মাত্র 500 টাকা।
500 টাকা। আচ্ছা, এটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে কানের দুলটা,
আর আমাদের সে ভাইরাল একদম ফার্স্ট থেকে লাস্ট, এখনো আপুদের অনেক পছন্দ এটা।
ভাইরাল ডিজাইন, পছন্দের এটা। এটা হচ্ছে চেন আর ব্রেসলেট থাকবে। এটার দাম কত?
ব্রেসলাইট, কানের দুল, ফুল সেট 1000।
1000 টাকা। আর এই মাছটা কত? মাছের এই ডিজাইনটা কত আপু?
এটা 500 টাকা।
500 টাকা। আচ্ছা, এটা কত?
এটা হলো আপনার 950 ন্যানোটা, আর এটা 850 টাকা।
ন্যানোটা 950, ছোট 850। আচ্ছা, চুড়িটা দেখিয়ে দিব। আচ্ছা, কানের দুল এই সেটটা একটু দেখিয়ে দিই দেখেন। এটা হচ্ছে একটা সুন্দর নেকলেস, এটার সাথে কি এটা কানের দুল? আচ্ছা, এই সেটার প্রাইস কত আপু?
এটা মানে ফুল সেট করে দিছি, এটা মাত্র 600 টাকা।
আচ্ছা, 600 টাকা ফুল সেট। আচ্ছা, এরপর আমরা কিছু কানের দুল দেখাবো। এই কানের দুলগুলোর প্রাইস কত পড়বে?
এগুলো 450,
450 টাকা। দেখেন খুব কিউট কিউট কানের দুল কিন্তু, 450।
এটাও 450, এটা 450,
এটা একটা আছে দেখেন, মাত্র 450। এটা কত? এটা একটু গর্জিয়াস, 650।
এটা হলো 650, এটাও 650।
আর এটা 650। এটা হচ্ছে ওই যে রিং রিং বাউট।
এটা কিন্তু আপু দুইভাবে পড়তে পারবে,
আচ্ছা, দুইভাবে বলতে?
মানে এই যে এটাও পড়তে পারবে, এটা ছাড়াও পড়তে পারবে, টপটাও পড়তে পারবে, আবার ওটা হ্যাঁ
আচ্ছা, টপটাও পরতে পারবে, এটা খোলা যায় আর কি। আচ্ছা, এই ঝুমকাটা খোলা যায়, নিচের ঝুমকাটা।
জি 650,
আচ্ছা, এইটা কত আপু? 650। তারপর এই ঝুমকাটা দেখেন, এটা 650।
এটা 650,
এই ঝুমকাটাও সুন্দর, এটার দাম 650।
এটাও 650,
এটা কত?
এটা হলো মাত্র 1050 টাকা।
1050। তারপরে এটা একটা ঝুমকা আছে, এটা আমি একটা আগে হাতে নিয়ে দেখাই। এটার দাম কত পড়বে আপু?
এটা 1450, 1.5 গ্রামের এগুলো।
আচ্ছা, এটা হচ্ছে ফোমিং করা, যেটা 1.5 গ্রাম গোল্ড পলিশে, এটার দাম পড়ছে 1450।
জি, গোল্ড পলিশের এগুলো 1450।
এই সেম প্যাটার্নে এটা একটা আছে 1450, একটু কোন শেপ এটা, হ্যাঁ।
এটাও 1450।
তারপরে এটা একটা আছে, এটার প্রাইস 1000 টাকা।
এটা 1000।
এরপরে আপনাদেরকে চুড়ি দেখাবো। চুড়ির কিছু কালেকশন আসছে, যেমন এই চুড়িটা মনে হয় রিস্টক হয়েছে না, একটা সাইজ 26 সাইজ 2.6 যেটা, এটার প্রাইস পড়বে 600 টাকা।
জি, একটা সাইজে আছে, 26 সাইজ। জি, এটা হলো আপু 600 টাকা।
তারপর এই চুড়িটা আমার অনেকক্ষণ ধরে দেখছিলাম, আপনাদেরকে একটু দেখাই চলেন। এই যে দেখেন এক জোড়া আছে, এটার দাম কত?
এটাই লাস্ট এক জোড়া আছে, 750।
750। এই চুড়িটা কত পড়বে?
এটা হলো 550।
একদম গোল্ড লুকের 550।
এটাও 550।
এটা 550। এই ডিজাইনটা কত?
এটাও 550।
550। এটা 550।
এটাও 550।
সো নিতল চয়েস হবে স্বপ্নের সাজ, ইস্টার্ন মল্লিকা মার্কেটের হচ্ছে পাঁচতলাতে, স্বপ্ন বলছে 75-76। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।